Dev's academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে সংস্কৃত বিষয়ে যে তদ্ধিত প্রত্যয় পাঠ্য আছে সেই তদ্ধিত প্রত্যয় সম্পর্কে জানব। তো দেখো, তদ্ধিত প্রত্যয় সম্পর্কে জানার আগে আমাদেরকে জানতে হবে কি প্রত্যয় কি। তো দেখো, সাধারণভাবে প্রত্যয় আর কিছুই নয়, প্রত্যয় হলো কিছু বর্ণ বা বর্ণ সমষ্টি যা ধাতু বা শব্দের পরে বসে কখনো বা নতুন শব্দ তৈরি করে, কখনো বা শব্দকে বা ধাতুকে পদে পরিণত করে। তাহলে প্রত্যয়কে, প্রত্যয় হলো কিছু বর্ণ বা বর্ণ সমষ্টি যা ধাতুর পরে বসে বা শব্দের পরে বসে নতুন শব্দ তৈরি করে, কখনো বা ধাতু বা শব্দকে কি করে, পদে পরিণত করে। তো দেখো, তোমরা যখন শব্দরূপ পড়েছো বা ধাতুরূপ পড়েছো তখন যে তিং বিভক্তি বা সুপ বিভক্তি পড়েছো সেগুলোও কিন্তু এক একটা প্রত্যয়। তো যে তিপ্ত ঝি তিং বিভক্তির ক্ষেত্রে ধাতুর পরে বসে যেটা, ধরো পট ধাতু, পট ধাতুর সাথে কি হয়, তিপ যুক্ত করে পঠর্তি, এমনটা হয় বর্তমান কালে। তো এই যে তিপ, এই যে বিভক্তি, এগুলোও কিন্তু এক একটা কি প্রত্যয়, এবং সুপ বিভক্তি যেগুলো আছে সেগুলোও কিন্তু এক একটা প্রত্যয়। এবং এইগুলো বাদ দিয়ে, এই বিভক্তিগুলোকে বাদ দিয়ে প্রত্যয়কে সাধারণত কি দুটো ভাগে ভাগ করা হয়, দুই ভাগে ভাগ করা হয়। তো দেখো, এই বিভক্তিগুলোকে বাদ দিয়ে প্রত্যয়কে সাধারণভাবে দুই ভাগে ভাগ করা হয়, কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। তাহলে বোঝা গেল যে বিভক্তিগুলোকে বাদ দিয়ে কিন্তু বিভক্তিগুলো কিন্তু এক একটা প্রত্যয়, যেমন তিং বিভক্তি বা সুপ বিভক্তি এগুলোও কিন্তু প্রত্যয়, কিন্তু সেই বিভক্তিগুলোকে বাদ দিয়ে, সেই প্রত্যয়গুলোকে বাদ দিয়ে, অর্থাৎ তিং প্রত্যয় এবং সুপ প্রত্যয়গুলোকে বাদ দিয়ে বাকি যে প্রত্যয় থাকে সেই প্রত্যয়গুলোকে দুটো ভাগে ভাগ করা হয়, কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। তাহলে প্রত্যয়কে কি দুটো ভাগে ভাগ পাচ্ছি, কি কৃত প্রত্যয় এক নম্বর, দু নম্বর হলো তদ্ধিত প্রত্যয়।
তো দেখো, যে প্রত্যয়গুলো ধাতুর পরে বসে সেই প্রত্যয়গুলোকে বলা হয় কৃৎ প্রত্যয়, এবং যে প্রত্যয়গুলো শব্দের পরে বসে সেই প্রত্যয়গুলোকে বলা হয় তদ্ধিত প্রত্যয়। তবে একটা জিনিস কিন্তু মনে রাখবে যে তিং প্রত্যয়গুলো বা তিং বিভক্তিগুলো সেগুলোও কিন্তু কি ধাতুর পরে বসে। ক্রি ধাতু, তারপরে কি টিপ করে কি হয় করতি এমন রূপ হয়, বা পট ধাতু তার সাথে টি করে কি হয় পঠতি এমন রূপ হয়। তো ওগুলো ক্রিয়াপদে পরিণত হচ্ছে, কিন্তু সেগুলোও কি, সেগুলোও তো ধাতুর পরে বসছে, কিন্তু সেগুলো কিন্তু কি কৃত প্রত্যয় নয়, সেগুলো কি তিং প্রত্যয়। এবং পাণিনি কি সূত্র করেছেন? কৃত অতিং। তো দেখো পাণিনি সূত্র করেছে কি কৃত অতিং, অর্থাৎ কৃত প্রত্যয় কোনগুলো না তিং ভিন্ন, তিং ভিন্ন যে প্রত্যয়গুলো আছে যেগুলো ধাতুর পরে বসে সেইগুলো কিন্তু কৃত প্রত্যয়। এটা কিন্তু মাথায় রাখবে যে ধাতুর পরেই বসলেই সেই প্রত্যয়কে আমরা কিন্তু কৃত প্রত্যয় বলতে পারবো না, তার ভিতর থেকে কি তিংগুলোকে বাদ দিতে হবে। বোঝা গেল? মানে যেগুলো যে বিভক্তিগুলো যুক্ত হয়ে কি ধাতু ক্রিয়াপদে পরিণত হচ্ছে সেগুলোকে কিন্তু বাদ দিতে হবে। বোঝা গেল? এবার দেখো তদ্ধিত প্রত্যয়কে যে প্রত্যয়গুলো শব্দের পরে বসে তাদেরকে কি বলা হয়? তদ্ধিত প্রত্যয়। এবং শব্দের পরে বসে কি করে? নতুন শব্দ তৈরি করে, নতুন একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করে। তো তোমাদের পাঠ্য অংশে আছে অন প্রত্যয়, মতুপ প্রত্যয়, ইয়সুন প্রত্যয়, ইষ্ঠন প্রত্যয়, তরপ প্রত্যয় আর তমপ প্রত্যয়। তো এগুলো কি? এগুলো সব কিন্তু তদ্ধিত প্রত্যয়। বোঝা গেল?
তো এবার দেখো ভালোভাবে লক্ষ্য করবে, তো এই যে অন প্রত্যয়, ঠিক আছে, এই যে অন প্রত্যয়, এই অন প্রত্যয়ের নকার কিন্তু ইত সংজ্ঞা হয়ে চলে যায় হলন্তম সূত্র দিয়ে। হলন্তম সূত্র দিয়ে কি হয়? ইত সংজ্ঞা হয়, তারপরে সেই ইত সংজ্ঞক বর্ণ তস্য লোপ সূত্র দিয়ে কিন্তু চলে যায়। তো এই যে নকার, এই নকার চলে যায়। উকার, এই উকারটা চলে যায়, পকার চলে যায়, পকার হলন্তম সূত্র দিয়ে যায়, আর উকার যায় উপদেশে অজ অনুনাসিকে ইত, এই সূত্র দিয়ে চলে যায়। এই ইয়সুনের ক্ষেত্রে উকারও চলে যায়, নকারও চলে যায়। ইষ্টনের ক্ষেত্রে নকার ইত সংজ্ঞা হয়ে চলে যায়, তরপের ক্ষেত্রে পকার চলে যায়, তর থাকে, তমপের ক্ষেত্রে কি হয়? পকার চলে যায়, তম থাকে। তো দেখো এই প্রত্যয়গুলোর ক্ষেত্রে কি থাকছে? অ থাকছে, মত থাকছে, মতুপের কি থাকছে? মত, মত থাকছে, ইয়সনের কি থাকছে? ইয়স, ইয়স থাকছে, ইষ্টনের থাকছে ইষ্ট, তরপের তর, তমপের তম। তো তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে তাহলে তো শুধুমাত্র অ লিখে দেওয়া উচিত ছিল, এখানে নকার যখন চলেই যাচ্ছে তো তাকে রেখে বা তাকে যুক্ত করে কি লাভ? তো দেখো এই যে যেগুলো ইত চলে যাচ্ছে, এ যেগুলো যুক্ত ছিল সেগুলোকে বলা হয় অনুবন্ধ। কি বলা হয় না অনুবন্ধ। এই অনুবন্ধগুলো যুক্ত করার এক একটা কিন্তু কারণ আছে, ঠিক আছে? আমরা যখন পরে উদাহরণগুলো দেখব প্রত্যয়ের ক্ষেত্রে তখন কিন্তু আমরা বুঝতে পারবো। তো দেখো এই অনুবন্ধগুলো ইত যাওয়ার ফলে কখনো কখনো কি হয়? বৃদ্ধি হয়, কখনো কখনো গুণ হয়, কখনো কখনো আদেশ হয়, কখনো বা আগম হয়, ঠিক আছে? তো আমরা সেগুলো যখন উদাহরণ আলোচনা করব তখন কিন্তু সেটা বুঝতে পারবো। তো এবার দেখো এই যে অন প্রত্যয়, তো আমরা একটা শব্দ নিলাম কি? মনু, মনুযুক্ত অন করলে কি হয়? মানব। তো এখানে তো নকার ইত চলে যায়, তাহলে থাকে কি? মনু যুক্ত অ। তো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে মনুযুক্ত অ করলে তো সন্ধিযুক্ত করলে ইকোজনচি করে তো মন্য হয়, এমনটা হওয়ার কথা ছিল, তাহলে মানব, মানব কি করে হলো? মন্য হওয়ার কথা ছিল, প্রশ্ন আসবে মনে। তো দেখো এখানে কিন্তু এই অনুবন্ধের জন্য কিছু গুণ কিছু বৃদ্ধি এমনটা কিন্তু হয়েছে, সেটা আমরা দেখব। তো দেখো তাহলে মনুযুক্ত অ। এবার দেখো পাণিনি একটা সূত্র করেছে যে অচই নীতি। কি সূত্র? অচ ই নীতি। এটা সপ্তম অধ্যায়ের দ্বিতীয় পাদের 115 নম্বর সূত্র। সপ্তম অধ্যায়ের দ্বিতীয় পাদের 115 নম্বর সূত্র। এই সূত্র কি বলে না, ইয়কার এবং নকার অনুবন্ধ প্রত্যয়, ইয়কার এবং নকার অনুবন্ধযুক্ত প্রত্যয় যদি পরে থাকে তাহলে অজন্ত অঙ্গের বৃদ্ধি হয়। কি হয় না বৃদ্ধি হয়। তোমাদের মনে প্রশ্ন আসবে অজন্ত অঙ্গ কি? তো সাধারণভাবে তোমরা জেনে রাখো যে অঙ্গ কাকে বলে। এই যে মূল শব্দ যার সাথে কি প্রত্যয়টা যুক্ত হচ্ছে এটাকেই বলা হয় অঙ্গ। তো সেরকম যে মূল ধাতু যার সাথে প্রত্যয়টা যুক্ত হয় সেটাকে বলা হয়, সেই মূল ধাতুটাকে বলা হয় অঙ্গ, বা সেই মূল শব্দটাকে বলা হয় অঙ্গ। এবার দেখো তো অজন্ত অঙ্গের বৃদ্ধি হবে। তো এখানে তাহলে কি মনে হতে পারে যে এই যে অজন্ত অঙ্গ বলতে কি অন্ত যে অচ, আর অজন্ত বলতে কিন্তু আরেকটা বিষয়, অচ মানে কিন্তু স্বরবর্ণ। তো অচ কি করে স্বরবর্ণ হলো, অচ মানে কি করে স্বরবর্ণ, সেটা কিন্তু সমস্ত স্বরবর্ণগুলোকে কিন্তু অচ প্রত্যাহারের দ্বারা বোঝানো হয়। তো সেইটা কিন্তু তোমরা মাহেশ্বর সূত্র এবং প্রত্যাহারের যে ভিডিওটা আছে সেটা দেখলে কিন্তু বুঝতে পারবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। তো এখানে অচ কি একটা প্রত্যাহার, সেই মানে প্রত্যাহারের মাধ্যমে কি বলানো হচ্ছে না অচ মানে সমস্ত স্বরবর্ণকে বোঝানো হচ্ছে। তো এই অচ মানে কিন্তু সমস্ত স্বরবর্ণকে বোঝানো হচ্ছে। তো দেখো অজন্ত অঙ্গ, অজন্ত মানে কি স্বরান্ত অঙ্গের যে স্বরবর্ণটা থাকে সেটার কি বৃদ্ধি হয়। তাহলে তোমাদের মনে হতে পারে যে এই মনুর তাহলে এখানে অন্তে কি উকার আছে, তাহলে উকারের বৃদ্ধি হবে, কিন্তু তেমনটা কিন্তু নয়। তদ্ধিতেষু অচামাদে পাণিনি আরেকটা সূত্র করছেন। কি সূত্র করছেন?
তদ্ধিতেষু অচাম মাদে। তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে কি হয় না আদি অচ, আদি যে স্বরবর্ণ সেটার কিন্তু বৃদ্ধি হয়। তাহলে কৃত প্রত্যয়ের ক্ষেত্রে তখন আমরা কিন্তু অজন্ত অঙ্গের বৃদ্ধি করতে পারবো। যেমন ক্রি ধাতু, ক্রি ধাতু নুল করে কি হয়? কারক হয়, ওই রিকারটা কি হয়ে যাচ্ছে? আর হয়ে যাচ্ছে। কিন্তু তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে কিন্তু নয়, তদ্ধিতেষু অচাম আদে, তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে আদি যে স্বরবর্ণ সেটার কিন্তু বৃদ্ধি হবে। তো এই যে মনু, এই মনুর মধ্যে কি আছে? মকার, তার সাথে কি আছে? অকার, নকার, তার সাথে আছে উকার। বোঝা গেল? তো দেখো এই যে অকার, এটার কিন্তু বৃদ্ধি হবে। কি হবে? এই অকারের বৃদ্ধি হবে, আর অকারের বৃদ্ধি হয় আ। তো বৃদ্ধি বর্ণ কোনগুলো সেটা এবার আমরা দেখব। বোঝা গেল? সেই জন্য কি হবে? মানু, মানুযুক্ত অ, এমনটা হবে। এরপরে আরও প্রক্রিয়া আছে, কি করে মানব হচ্ছে সেটা আমরা দেখব, কিন্তু এরপরে আরও প্রক্রিয়া আছে। তো কি হচ্ছে, ময়ের সাথে যে অকার ছিল সেই অকারটা বৃদ্ধি হয়ে কি হয়ে গেল না আ হয়ে গেল। কি কোন সূত্র না অচৈ নীতি এবং তদ্ধিতেষু অচামাদে, এই দুটো সূত্রের মাধ্যমে। তদ্ধিতেষু অচামাদে না, এই সূত্রটার কথা না বললে কিন্তু এই যে আদি অচের বৃদ্ধি হবে এটা কিন্তু বোঝা যাবে না। আর অচ মানে কি? স্বরবর্ণ, অই উন রিলিক এওং ওয়ৌচ, এই যে ঔচ পর্যন্ত, অ থেকে ঔচের ওই চ পর্যন্ত নিয়ে কি একটা প্রত্যাহার গঠন করা হচ্ছে, এবং ইত বর্ণগুলোকে বাদ দিলে কিন্তু সেখানে সমস্ত স্বরবর্ণ চলে আসছে। এবং সেটা আমি কিন্তু ধরে ধরে প্রত্যাহার এবং মাহেশ্বর সূত্রের ভিডিওতে ব্যাখ্যা করেছি। তো যারা এখনও ওই ভিডিওটা দেখোনি তারা কিন্তু চ্যানেলে ঢুকে চ্যানেলের যে লোগো আছে সেখানে ক্লিক করলে কিন্তু চ্যানেলে ঢুকতে পারবে। তো চ্যানেলে ঢুকে কিন্তু ভিডিওটা দেখে নেবে।
দেখো, পাণিনি সূত্র বুঝতে গেলে কিন্তু মাহেশ্বর সূত্র এবং প্রত্যাহার জানাটা খুব আবশ্যক। সেই জন্য কিন্তু বারবার করে বলছি, সবাই কিন্তু ওই প্রত্যাহার এবং মাহেশ্বর সূত্রের ভিডিওটা কিন্তু দেখে নেবে, তাহলে কিন্তু প্রত্যাহার গঠন করা শিখে যাবে। তো দেখো, পাণিনি বৃদ্ধি প্রসঙ্গে সূত্র করেছেন বৃদ্ধি রাদৈচ। কি সূত্র করেছেন? বৃদ্ধি রাদৈচ। বৃদ্ধি রাদৈচ, এইটা কিন্তু অষ্টাধ্যায়ের প্রথম অধ্যায়ের প্রথম পাদের প্রথম সূত্র, একদম প্রথম অধ্যায়ের প্রথম পাদের প্রথম সূত্র। কি সূত্র? না বৃদ্ধি রাদৈচ। তো দেখো, এই তোমাদের মনে প্রশ্ন আসবে এই আদ কি, ঐচ কি? তো দেখো, এই আদ মানে হলো আকার। আদ মানে কি? আকার। এই যে ত, এই ত অনুবন্ধ থাকার জন্য কিন্তু শুধু আকারের গ্রহণটা হবে, এখানে কিন্তু আকারের যে সবর্ণ অ, সেটার গ্রহণ কিন্তু হবে না। একটা সূত্র আছে তপরস তৎকালস্য। কি সূত্র? তপরস তৎকালস্য, তপরস তৎকালস্য। তো এই সূত্রের অর্থটা কি? না তকার পরে থাকলে শুধুমাত্র সেই বর্ণের গ্রহণ হবে, বা কোনো বর্ণ যদি তকারের পরে থাকে তাহলে কিন্তু শুধুমাত্র সেই বর্ণের সেই কালটুকুর গ্রহণ হবে। যদি হ্রস্ব থাকে তো হ্রস্ব গ্রহণ হবে, যদি দীর্ঘ থাকে তাহলে সেই দীর্ঘ বর্ণটার গ্রহণ হবে, কোনো সবর্ণের গ্রহণ হবে না। যদি অ আ থাকে তাহলে আয়ের গ্রহণ হবে, যদি অ থাকে তাহলে কিন্তু শুধুমাত্র অয়ের গ্রহণ হবে, তার যে সবর্ণ দীর্ঘবর্ণ আ সেটার কিন্তু গ্রহণ হবে না, আর আ থাকলে তার যে হ্রস্ব বর্ণ অ সেটার কিন্তু গ্রহণ হবে না। এই তপরস তৎকালস্য এই পরিভাষা সূত্র এসে বলে দিচ্ছে। তো দেখো, তাহলে এই যে আত, আত মানে কি? শুধুমাত্র আ বর্ণ, আ বর্ণটার কি হবে? গ্রহণ হবে। এবার দেখো ঐচ, ঐচ মানে কি? ঐচ হলো একটা প্রত্যাহার। দেখো এখানেও কিন্তু প্রত্যাহার কাজে লাগছে। একটা সূত্র কি ছিল? ওই ঔচ, এরকম একটা মাহেশ্বর সূত্র ছিল। তো এই যে চ ইৎসংজ্ঞক বর্ণ, এর সাথে ওইটাকে যুক্ত করে কি ওইচ একটা প্রত্যাহার গঠন করা হলো। আর এই ওইচের মানে কি? এই ওইচের মানে হলো ওই এবং ও। বোঝা গেল? তো দেখো তাহলে বৃদ্ধিবর্ণ আমরা কটা পাচ্ছি? তিনটে, আ, ওই আর ঔ। তো এবার দেখো, এবার কোন বর্ণের ক্ষেত্রে কোন বৃদ্ধিবর্ণটা হবে, মানে বৃদ্ধির নির্দেশ থাকলে কোন বর্ণের ক্ষেত্রে কোন বৃদ্ধিবর্ণটা হবে, সবই তো বৃদ্ধিবর্ণ। তো দেখো তোমরা সাধারণভাবে জেনে রাখো, অকারের ক্ষেত্রে বৃদ্ধি হলে কি হয়? আ হয়। ইকারের ক্ষেত্রে বৃদ্ধি হলে কি হয়? ওই হয়। তাই হ্রস্ব হোক দীর্ঘ হোক, হ্রস্ব ইর ক্ষেত্রেও বৃদ্ধি হলে ওই হবে, দীর্ঘ ইর ক্ষেত্রেও বৃদ্ধি হলে কি হবে? ওই হবে। এবং উকার, উকারের ক্ষেত্রে কি হবে? বৃদ্ধি হলে ঔ হবে, সে হ্রস্ব হোক বা দীর্ঘ হোক, যাই হোক না কেন, সেক্ষেত্রে কি হবে? ঔ হবে। আর ঋকার, ঋকারের ক্ষেত্রে বৃদ্ধি হলে হয় আর, আর লিকারের ক্ষেত্রে বৃদ্ধি হলে হয় কি? আল। তো দেখো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা তো বৃদ্ধিবর্ণ আ পেয়েছিলাম, ও ওই ও পেয়েছিলাম আর ওই পেয়েছিলাম, তাহলে এই র আর লয় হলন্তম এগুলো কোথা থেকে আসছে? তো দেখো উড়ন রপর বলে একটা সূত্র আছে, সেই সূত্র অনুসারে কিন্তু এই আর এবং আল হয়, এই ল এবং রটা চলে আসে। তো দেখো তাহলে আমাদের এখানে কি বৃদ্ধিবর্ণ ছিল? তো দেখো এখানে আমাদের আদি যে অচ, আদি যে স্বরবর্ণ সেটা কি ছিল? অ ছিল। তো অয়ের বৃদ্ধি কি হয় না আ হয়, তাই কিন্তু এখানে আ হয়েছে। তাই কি হয়েছে? মানু, মানুযুক্ত অ, এমনটা কিন্তু হয়েছে। এবার দেখো এখনো কিন্তু মানব আসেনি, আসেনি তো? তাহলে দেখো এই যে উকার, এই উকারের গুণ হবে কোন সূত্র দিয়ে গুণ হবে না ওর গুণ, ওর গুণ বলে একটা সূত্র আছে। কি সূত্র? ওর গুণ, ওর গুণ।
এই ওর গুণহর মানেটা কি না, দেখো এই ও কিন্তু উকার, উকার ষষ্ঠী, উকারের ষষ্ঠীর একবচনে কি হয়? ওকার হয়। তো দেখো যেমন সাধু শব্দ, সাধু শব্দের ক্ষেত্রে কি হয়? সাধু হয় ষষ্ঠীর একবচনে। তেমনভাবে কি উকারের যদি ষষ্ঠী বিভক্তির একবচন করি তাহলে কি হবে? ও হবে। তো দেখো, তো এই ওর গুণসূত্রের অর্থ কি না, যদি স্বরাদি প্রত্যয় বা জকারাদি প্রত্যয়, এইটা তো স্বরাদি প্রত্যয়, এটা তো স্বরবর্ণ, অনের এই যে অকার এটা কি স্বরবর্ণ, তো স্বরবর্ণ আদিতে আছে এমন প্রত্যয় বা জকার, জকার আদিতে আছে এমন প্রত্যয়, অন্তস্থ ইয়কার, ইয়কার আদিতে আছে এমন প্রত্যয় যদি পরে থাকে তাহলে কি হয়? উকারান্ত অঙ্গের ক্ষেত্রে উকারের কি হয়? গুণ হয়। তো উকারের গুণ হলে কি হয়? ওকার হয়। উকারের গুণ হলে ওকার হয়। তো গুণবর্ণ কোনগুলো এবং কি করে উকারের গুণ হলে ওকার হয় সেটা কিন্তু এবার আমরা দেখব। তো দেখো গুণ প্রসঙ্গে পাণিনি সূত্র করেছেন অদেং গুণ। কি সূত্র করেছেন? অদেং গুণহ। অদেং গুণ, এটা অষ্টাধ্যায়ীর প্রথম অধ্যায়ের প্রথম পাদের দ্বিতীয় সূত্র। প্রথম সূত্র কি? বৃদ্ধি রাধইস, দ্বিতীয় সূত্র অদেং গুণ। অদেং গুণর মানে কি না অত আর এং, এদের কি গুণ সংজ্ঞা হয়। তো অত মানে কি? দেখো এখানেও কিন্তু সেই তকার আছে, তো তকার অনুবন্ধ থাকার জন্য কি এই শুধুমাত্র অকারের গ্রহণ হবে, এর যে সবর্ণ তার আর সে, এর যে সবর্ণ সেই আ তার গ্রহণ কিন্তু হবে না। তাহলে অকার। আর এং মানে কি? এং হলো একটা প্রত্যাহার, এয়ং বলে মাহেশ্বর সূত্র আছে, সেখানে এই যে উকার এর সাথে একার যুক্ত হয়ে কি এং প্রত্যাহার গঠন করা হয়েছে। এং মানে কি একার এবং ওকার, কারণ উকারটা কি ইত সংজ্ঞা হয়ে চলে যাবে। তো বারবার বলছি, যারা মাহেশ্বর সূত্র এবং প্রত্যাহারের ভিডিওটা দেখোনি তারা কিন্তু ওটা দেখবে, ওটা দেখলেই কিন্তু এই জায়গাটা বুঝতে পারবে। তো দেখো এং মানে কি একার এবং ওকার, তাহলে গুণবর্ণ কোনগুলো? না অকার, একার এবং ওকার। তো দেখো আমরা গুণবর্ণ কি পেলাম? না অকার, একার এবং ওকার, এগুলো কি গুণবর্ণ। তো কোন বর্ণের ক্ষেত্রে কোন গুণবর্ণ বসে? না ইকার, ইকারের ক্ষেত্রে কি হয়? না ইকারের ক্ষেত্রে এ হয়, তাই হ্রস্ব থাক দীর্ঘ থাক, দুটো ইকারের ক্ষেত্রেই কিন্তু গুণ হলে এ হয়। উকার, উকারের ক্ষেত্রে গুণবর্ণ কি হয়? না ও হয়, তাই হ্রস্ব হোক বা দীর্ঘ হোক। আর ঋকার, ঋকারের ক্ষেত্রে গুণবর্ণ কি হয়? অর। আর লিকারের ক্ষেত্রে কি হয়? না অল। তো দেখো এই অ, এই দুটো তো ও দুটো, এই যে অ, এটাই তো গুণবর্ণ। তাহলে র আর ল কোথা থেকে আসছে? তো আগেই বললাম যে উড়ন রপর বলে একটা সূত্র আছে, সেই সূত্র থেকে কিন্তু, সেই সূত্র অনুযায়ী কিন্তু এই র এবং ল আসছে। তো দেখো তাহলে এখানে কি ছিল? উকার ছিল, তাহলে উকারের গুণ কি হবে? ওকার হবে। তাহলে কি হবে? মানো, এমনটা হবে তো, মানযুক্ত অ। তো দেখো এই যে ওকার, এই ওকারের পর যদি স্বরবর্ণ থাকে তাহলে এচো অয় আব আয় আবহ বলে একটা সূত্র আছে। কি সূত্র? এমনটা একটা সূত্র আছে। এর অর্থ কি? যদি এইচ এইচ, এইচ মানে কি? এটাও কিন্তু প্রত্যাহার। তো দেখো এইচ মানে এ ওং ওই ঔচ। তো এই চকার ইট সংজ্ঞা হয়ে চলে যাবে, ওকার ইট সংজ্ঞা হয়ে চলে যাবে। তো এইচ মানে কি? একার, ওকার, ঐকার আর ঔকার। এদের পরে যদি স্বরবর্ণ থাকে তো যথাক্রমে কি হয়? একার স্থানে কি হয়? অয়, ওকার স্থানে কি হয়? অপ, এবং ঐকার স্থানে হয় আয়, এবং ঔকার স্থানে কি হয়? আব। একার স্থানে হয় অয়, ওকার স্থানে হয় অপ, ঐকারের স্থানে হয় আয় এবং ঔকার স্থানে হয় কি? আব। তো দেখো এখানে কি ছিল? ওকার ছিল, তাহলে মান অপ তার সাথে কি যুক্ত অ, এমনটা হয় তো। তাহলে দেখো এবার সবগুলোকে যুক্ত করলে কিন্তু হবে মানব। বোঝা গেল তাহলে কিভাবে মনুযুক্ত অন করে মানব হচ্ছে? দেখো প্রথমে একটু একটু কিন্তু কঠিন লাগতে পারে, কিন্তু বারবার কিন্তু ভিডিওটা দেখে বোঝার চেষ্টা করবে, তাহলে অবশ্যই কিন্তু বুঝতে পারবে। আর সবাই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। আমি ভিডিও ডেসক্রিপশানে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে যুক্ত হয়ে যাবে। সেখানে বেশি স্টুডেন্ট হয়ে গেলে আমি কিন্তু লাইভ ক্লাস করাবো, আর লাইভ ক্লাসে ব্যাকরণ করালে তোমরা সেখানে প্রশ্ন করলে আমি কিন্তু উত্তর দিতে পারবো। বোঝা গেল? তো সেই জন্য কিন্তু সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।